আর বলা, তুমি জানো না এদের এনে বিবাহিতদের প্রবেশ নিষেধ?
হ্যাঁ আমি জানি।
জানো তো আইছো কে? আলার বলা তোমারে তো আমি ছাপাইছি তো।
আইসি কি আর সাদে?
স্বাদ না লাগে বুনো কচু রান্দি খাও গে যাও। হ্যাঁ, তুমি আমার কাছে আইছো কে?
আরে কাকু, আমি আইছি তোমার কাছ থেকে পরামর্শ নিতে।
এ তুমি কাকু বললা কারে? হ্যাঁ?
কেন আপনারে?
আলার পুতে আলা, আমার কোন পাশ দিয়ে কাকু লাগে? হ্যাঁ? আমি কেমন বিয়ে করছি?
আপনারে তো কেউ মায়া দেয় না, তার লাগে তো আপনি বিয়ে করেন নাই।
তুই কি করলি? হ্যাঁ? ওরে আলার পুতে আলা, খাড়া তোর আগে ছাপাই লই। কিরে মন্টুর বাপ, এনে করো কি? হ্যাঁ?
কেন দেখো না মশা মারতেছি।
ওয়াল্লাহ, এ তুমি কও কি? তুমি কও কি? তুমি কি গাঁজা খাও? হ্যাঁ, গাঞ্জা খাও? হ্যাঁ, বাইজে খাও, বাইজে গাঁজা খাও? হ্যাঁ?
না, বত্তা দিয়ে খাই।
এ আলার বলা, এ আমি তো দেখতেছি তুই আগাছা পরিষ্কার করতেছিস। হ্যাঁ, আর তুমি কাউ কি আমি মশা মারতেছি? হ্যাঁ, গাঁজা কি ডইলে খাও না বাইজে খাও? হ্যাঁ?
শালার পর শালা, তুমি দেখতেছো আমি আগাছা পরিষ্কার করতেছি, তা তুমি আবার জিজ্ঞেস করতেছো কেন আমি কি করতেছি? দেখতেছো না সই?
এ আলার বলাই কয় কি? হ্যাঁ, গাঞ্জা কি তুমি ঘুমের তুইটা সকালবেলা বাসি পেটে খাইছো নাকি? হ্যাঁ?
আরে কাকা, তুমি এত শত বাদ দাও, তুমি কি বিবাহ করবা না?
এ তুমি ফালতু কথা বলবা না, হ্যাঁ? ফালতু কথা শোনার সময় আছে?
দূর দূর মিয়া, তোমার তো ছোট ছোট চাউল মায়েরা বিয়ের ফেলাচ্ছে, তুমি গেছো বুড়ো হয়ে, তুমি কি বাল ফেলাচ্ছ না বিয়ে নয় রে?
দেখ এ আলার বলা, এ দেখ তোর পেটে তুলে এমন একটা লাথি দেবো, এনে দাওয়া দিয়ে মরে যাবি।
শালার পর দালা, বিবাহ তারবা না, যাও নদীর কিলো এসে হ্যান্ডেল মারো গে, যাও।
দেখ আলার বলা, এ তুই জানিস না আমার এলাকায় আমার রাজ্যে বিবাহিতদের প্রবেশ নিষেধ?
ইয়ে, কার রাজ্য? কিটা রাজা তুমি? চ্যাটের বাল কুদ্দুস আলী রাজা তুমি?
শোন দেখে, তুই যদি আর একটা ফালতু কথা বলিস তোর কিন্তু খবর আছে। হ্যাঁ? আলার পুতে আলা, আমার রাজ্যে বিবাহিতদের প্রবেশ নিষেধ, এখানে বিবাহিতদের কোনো স্থান নাই।
হ্যাঁ, তাহলে সারা জীবন আপনি ওই দেবদাস গেহতেই বসে থাকেন বউ ছাড়া।
আলার বলা ও কয় কি? ও কয় কি আমার বিয়ে করতে? হ্যাঁ? ও জানে না যে আমার এলাকায় বিবাহিতদের প্রবেশ নিষেধ। হ্যাঁ? শালা আর একটু দাঁড়ালে ঠাপাই দিতাম একেবারে।
এ তাড়াতাড়ি খোল।
দাঁড়া খুলতেছি।
আলা ডেন্ডি কর, তোরে আমরা ফ্যান খুলতে কইছি।
তা কি খুলবো? হ্যাঁ?
আরে আলার বলা, তোর দরজা খুলতে কইছি।
আলার বলা আগে কবি না, হ্যাঁ? আমি তো ভাবছি তোরা আমার ফ্যান খুলতে কইছিস।
আমরা কখন বললাম? তুমি কি গাঞ্জা খাও?
শোন, দরজা খোলা যাবে না, এখানে বিবাহিতদের প্রবেশ নিষেধ।
তোকে কে বললো যে আমরা বিয়ে করছি?
আরে আমরা তো একটা প্রেমই করি নাই।
আমি কখন বললাম যে তোরা বিয়ে করছিস? শালা ডেন্ডি কররা, আয় ভিতরে আয়।
কাকু, আমি আর বিয়ে করবো না কাকু, আমি আর করবো না।
আলার বলা তোমরা জানো না, হ্যাঁ, যে এখানে বিবাহিতদের প্রবেশ নিষেধ?
হ জানি তো।